Z Boltu TV.
চন্দ্রপুরের গ্রাম, রাত নামলেই শুরু হয় আতঙ্ক। গ্রামের ছেলেদের একে একে খুঁজে পাওয়া যায় না, যেন অদৃশ্য কেউ তাদের তুলে নিয়ে যায়।
ওই হামু, ওই হামু, চললি কোথায়? 12 বছর আগে রাস্তায় যে দুর্ঘটনাটা হয়েছিল, যেখানে তিনজন মারা গিয়েছিল, তাদের আত্মা নাকি এখন ওখানে ঘোরাফেরা করছে।
হ্যাঁ, মনে আছে, আমি শুনেছি।
তো ওই রাস্তায় রাত বিরাট যাতায়াত করলে একটা করে ছেলে নাকি ধরে নিয়ে যাচ্ছে।
নিশ্চয়ই, হ্যাঁ, তবে ওই ঘটনাটা সঠিক।
ওদের দুজনার গল্পে পেছন থেকে নাসির সব শুনে নেয়। নাসির হল গ্রামের একমাত্র সাহসী ছেলে। ও চিন্তাভাবনা করল, আমি বন্ধুদের সাথে এই বিষয়টা বলবো।
তবে রাত 10টার সময় নাসির ওর বন্ধুর বাড়িতে চলে যায়, চন্দ্রপুরের লম্বা রাস্তাটায় ভূত আছে কিনা দেখতে। তারপরে কি হয় দেখুন।
বন্ধু, আমি একটা জিনিস শুনলাম, চন্দ্রপুর গ্রামের পাশ দিয়ে যে রাস্তাটা যাচ্ছে ওখানে নাকি আত্মা ঘোরাঘুরি করছে। আমি বিষয়টা একটু দেখতে চাই। আমার ভূত আর আত্মা খুব ভালো লাগে। তোমরা কি যাবে আমার সাথে?
তারপরেও সাহস করে চলে গেল। তারপরে কি হয় দেখুন।
না না, আমাকে বাঁচাও, আমার ভুল হয়ে গিয়েছে। আমার বন্ধুরা বারণ করেছিল আসতে।
পরের দিন সকালে গ্রামবাসী ঘুম থেকে উঠে দেখে নাসির অজ্ঞান হয়ে রাস্তায় পড়ে আছে। এই গল্পটা থেকে আমরা কি শিখলাম? কখনো কোনো বড় কেউ কথা বললে তাদের কথায় কান না দিয়ে নিজেদের কাজটা করাই উচিত।